আমি অফিস থেকে বাড়িতে চলে এসেছি, আর আজকে ডাউট হচ্ছিল যে অসীমাদি ফুল মালা দিয়ে গেছে কিনা। এখন আমি ফোন করছিলাম বারবার করে, আর অসীমাদির ফোনটা লাগছিল না, তাই আমি ভাবছিলাম যে বাইরে থেকে ফুলমালা কিনে নিয়ে আসবো কি আসবো না, আমি ডিসাইড করতে পারছিলাম না। তো যাই হোক, চলে এসেছি বাড়িতে, এসে দেখছি ফুলমালা সবই দিয়ে গেছে। এখন ঠাকুর পুজো করবো, তার সাথে তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করবো। ফ্রেশ ফ্রেশ তাজা শীতকালের ফুল, গাঁদা ফুলগুলো যেন শীতকালের টাইমে না একটু বেশি বড় বড় লাগে। সকালবেলা ঠাকুরকে আমি এমনি জল মিষ্টি দিয়ে গেছিলাম, এখন শুধু মালাগুলো চেঞ্জ করে আবার নতুন মালা পরিয়ে দেবো। আর পুরোনো যে মালাগুলো রয়েছে সেগুলো তোমরা কিভাবে রিইউজ করতে পারবে সেগুলো আমি তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। আগের কিছু পুরোনো ফুল মালা এগুলো আমি রোদ্দুরে শুকিয়ে নিয়েছিলাম, বাট কয়েকটা জায়গায় একটু ফাঙ্গাসও লেগে গেছে, কারণ মাঝে বৃষ্টি মিষ্টি হয়েছিল না, জল টল পড়েছে। তো পুরোপুরি যদি রোদ্দুরে রাখতাম তাহলে খুব ভালোভাবে হয়ে যেত। এবার বাকি ঠাকুরের যে ফুলমালাগুলো রয়েছে সেগুলো আমি সবই ঝুড়ির মধ্যে নামিয়ে নেব। আমি তখন থেকে শুধু মালা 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 বলে যাচ্ছি। মালা মানে হচ্ছে ফুল আর কি। তোমরা পান পাতা, তুলসী পাতা, মোটামুটি যা যা পুজোয় লাগে সেগুলো সবই ইউজ করে ন্যাচারাল তুমি ধূপকাঠি বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, যেটার গন্ধ কিনা অনেক দিন পর্যন্ত স্টে করে। ওর মধ্যে কি কি মেশাবো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, বাট হ্যাঁ এইভাবে এর আগে আমি এক দুবার বানিয়েছিলাম, খুব ভালো হয়। ওর জন্য একটুখানি ছোবড়াও লাগবে, একটু কর্পূরও লাগবে, হালকা একটু ঘি লাগবে, আর কি কি লাগবে সেগুলো আমি তোমাদেরকে আস্তে আস্তে ভিডিওতে দেখাচ্ছি। আর এই সমস্ত জিনিস ডিআইওয়াই আবার করতে খুবই ভালো লাগে। তো চলো, আমি ভীষণ এক্সাইটেড। তার আগে ঠাকুরকে ফ্রেশ মালা টালাগুলো পরিয়ে দিই। আর এগুলো যদি তুমি রোদ্দুরে শোকাতে পারো তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, যদি রোদ্দুরে না শোকাতে পারো তাহলে এরকম মাইক্রোওয়েভে বা এয়ার ফ্রায়ারে না এরকম ইয়ে করা যায়, কি যেন বলে ওটাকে, মানে শুকনো করা যায়, পুরো ড্রাই করে দেবে একেবারে, জলটা ডিহাইড্রেট, হ্যাঁ ডিহাইড্রেট করা যায়। তো আমার কাছে যে এয়ার ফ্রায়ারটা রয়েছে আমি ওগুলোতে ডিহাইড্রেট করে দেবো, কারণ এই গাঁদা ফুলগুলো এখনো পর্যন্ত পুরোপুরি শুকনো হয়নি, মানে কড়মড়েওয়ালা শুকনো, কারণ এর মধ্যে এখনো পর্যন্ত না ফুলের ওই টাটকা ভাবটা খানিকটা রয়ে গেছে। এটাকে আমাদের পুরোপুরি শুকনো করে নিতে হবে।
যেমন ধরো এই পান পাতাটার মধ্যে জল লেগে রয়েছে, এটা তো এখন আর এক্ষুনি শোকাতে পারবো না। তো এই পুরো যেটা রয়েছে ঝুড়ির মধ্যে এগুলো পুরোটাকে আমি ডিহাইড্রেট করে নেবো, সেটা আমি এয়ার ফ্রায়ারের মধ্যে করব। এরকম না করতে চাইলে তোমরা কিন্তু দীর্ঘদিন ধরে রোদ্দুরে শুকিয়ে নিলে এগুলো কড়মড়ে করে শুকনো হয়ে যাবে।
এছাড়াও গাঁদা ফুল যেগুলো রয়েছে সেগুলো যদি বাড়িতে আনলিমিটেড ফুল চাও তোমরা, এটাকে শুকিয়ে নিচে যে দানাগুলো থাকে ওগুলো মাটিতে ছড়িয়ে দিলেও কিন্তু ফুল গাছ হয়। আমি এবারে করেছি, বাট আমার কাছে মাটি নেই, তো মাটি আজকে দোকানে আনতে গেছিলাম, বন্ধ ছিল। নেক্সট উইকে বা এর মধ্যে একদিন দেখি গিয়ে মাটি নিয়ে এসে ওগুলোকে আমি ছড়িয়ে দেবো ভালোভাবে, তাহলে কী হবে আমি গাঁদা ফুলের গাছ বাড়িতেই পেয়ে যাবো। আজকে আমি অফিস থেকে যখন বাড়িতে ফিরছি তখন দেখছি বাজারে মেথি শাক বসেছে। এবার মাঝে একবার মেথি শাক আমি নিয়ে এসেছিলাম, সেই শাকটা পচে পচে নষ্ট হয়ে গেছে, ভেবেছিলাম মাথি মেথি মথি বলছি মেথির পরাঠা বানাবো। এবার আজকে মেথি শাকটা নিয়ে এসেছি, অ্যান্ড তার পাশেই ছিল হচ্ছে চিকেনের দোকান। এবার আগে না দু তিনবার মেথি চিকেন বানিয়েছিলাম, ভ্লগেও শেয়ার করে রয়েছে, ওটা এত টেস্টি খেতে হয়, মানে আমি তো চিকেন খেতে এমনি পছন্দ করি না, তো বাড়িতে বহুদিন হয়ে গেছে চিকেন আসে না, আমার বন্ধুরা এসেছিলো সেই সময় আমি চিকেন এনেছিলাম, বাট সেই সময় আমি চিলি চিকেন বানিয়ে নিজে হয়তো এক পিস খেয়েছি, বাকি আর একটাও খাইনি।
তো আজকে ফাইনালি আবার চিকেন নিয়ে এসেছি বাড়িতে, শুধুমাত্র মেথি চিকেনটা খাবো বলে মেথি শাকও নিয়ে এসেছি। তো এখন বানাবো মেথি চিকেন। ভাবছিলাম যে মেথি পরাঠা করবো আর তার সাথে ডিমের কারি করবো, না মেথি চিকেন করবো তার সাথে রুটি করবো। আজকাল আমি খুব রুটি খাই আর বাড়িতে নিজে বানিয়ে রুটি খাই, কারণ আমি রুটি বানাতে শিখে গেছি। আজকে আসার সময় আমি ঘিয়ের বোতল নিয়ে এসেছি, কারণ আমার এই ঘিটা অলমোস্ট শেষ। আর এমনি এখন ছোটো ছোটোই বোতল আনছি, কারণ ছোটো বোতলগুলো ঠিক আছে। তারপরে পনির নিয়ে এসেছি, এই দুটো একই জায়গার থেকে নেওয়া। আমাদের এখানে হরি ঘোষের পনির ঘি দুটোই খুব ফেমাস, দুটোই খুব ভালো। আর এখানে আছে হচ্ছে মাশরুম, এখানে ধনে পাতা নিয়ে এসেছি। এই ধনে পাতা কুড়ি টাকা নিচ্ছে জানো এখনও। মাশরুম আজকে ষাট টাকা নিয়েছে, ফাইনালি ষাট টাকায় আমি পেয়েছি। আগের দিন বলতে ভুল করেছিলাম, একশো গ্রামের দাম ষাট টাকা নেয়। আর এই যে আদা রয়েছে, আর এখানে রসুন নিয়ে এসেছি দশ টাকার রসুন, আর তার সাথে একটা গন্ধরাজ লেবু নিয়ে এসেছি, এটাও দশ টাকা নিয়েছে। আর এই যে এইখানে হচ্ছে তাজা তাজা মেথি, এটা দিয়ে এখন চিকেন বানাবো। তো এগুলো ছাড়ানোটা ঝামেলা একটু, তো আগে ছাড়িয়ে ঠাড়িয়ে নিই। বেশ অনেকটা রাত হয়ে গেছে, খেতেও হবে, আমার খিদেও পেয়ে গেছে। তো চলো। ফাইনালি আমার মেথি শাক ছাড়ানো হয়ে গেছে। প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে বসে বসে এক বান্ডিল মেথি শাক ছাড়িয়েছি। আর মেথি শাকটা কুড়ি টাকা নিয়েছে, আমি জানি না ঠিকঠাক দাম নিয়েছে কিনা। আমি সব দোকানে গিয়ে যাই দাম বলে বলি এত দাম এত দাম, তারপরে আমি আর বার্গেন করতে পারি না। তো তখন ওরা বলে কি হ্যাঁ এরকমই দাম, এখন এরকমই যাচ্ছে, অনেকটা রয়েছে, কত গ্রাম বলে। তবে আমি কিছু বুঝতে পারি না। এতদিন ধরে বাজার করছি ঠিকই, কিন্তু বাজারে গিয়ে আমার বার্গেন করাটা ঠিক হয় না। তো মোটামুটি গিয়ে যে দামে বলে সে দামে গিয়ে নিয়ে চলে আসি। সাপোজ ধরো জিনিসের সাপোজ সাপোজ ধরো জিনিসের দামও কম, আমি সেখানে গিয়েও বলি এত দাম এত দাম, শুনে হয়তো ভাবে যে হয়তো বাজার মাজার করতেই আসে না। তো যাই হোক, কী করা যাবে। আমার রান্না কমপ্লিট, খুব ভালো টেস্ট হয়েছে আর গন্ধটা এত সুন্দর আসছে। একটুখানি কাসুরি মেথি যদি ড্রাই থাকতো তাহলে ওটাও একটু দিয়ে দিতাম। আর কীরকম দেখতে হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। প্লাস আন্টিদের ছোটো একটা বাটি ছিল, ওখানেও আমি অল্প করে তুলে রেখেছি। বেশি চিকেন এমনিতেও করিনি, তার বাটিটাও এইটুখানি জাস্ট এঁটে এঁটে গেছে। এ দেখো, এই হচ্ছে মেথি চিকেন আমি তুলে রেখেছি। এই হটপটটা এখন ইউজ করি খাবার টাবার রাখার জন্য। এই হচ্ছে আন্টিদের প্লেট আর বাটি ছিল, আমি এখন দিয়ে আসতে যাচ্ছি।
আমার ইউটিউবেরই কমেন্ট সেকশানে অনেকেরই প্রশ্ন যে আমি একা একা এত বড় বাড়িতে কিভাবে থাকি, কিভাবে সময় কাটাই। অনেকের মনে হয় যে এত বাড়ি ভিডিওতে দেখে তাদেরকেই গিলে খেতে আসছে, তো সেটা আমার জন্য কীরকম হয়। ইয়েস, একা থাকা is very difficult. যারা আমার ভ্লগ অনেক দিন ধরে দেখো তাদেরকে আমি বহুবার ভ্লগে বলেছি আমি একা থাকার মতো মানুষ নই। ইভেন আমি মামার বাড়িতে যখন মামা মামি দিদার সাথেও থাকতাম, বাড়িতে একজন যদি অ্যাবসেন্ট থাকতো, মানে ধরো বাড়িতে কেউ নেই, আমি পাড়া প্রতিবেশীর বাড়িতে গিয়ে বসে থাকতাম যতক্ষণ না আমার বাড়িতে একজন ঢুকছে, কারণ আমি একা থাকতে খুবই ভয় পেতাম। ইভেন এই বাড়িতেও যখন প্রথম প্রথম এসেছিলাম, কারেন্ট চলে গেলে আমি নিচে টুক করে নেমে যেতাম যাতে সবার মাঝখানে গিয়ে বসে থাকতে পারি অ্যান্ড আমার ভয় না লাগে। অ্যান্ড ইভেনচুয়ালি এটা না আমার কেটে গেছে। আর এখন আমি যখন একা থাকি, বেসিক্যালি আমার অফিস করে বাড়িতে ফিরতে সাড়ে আটটা মতো বেজেই যায়, তারপরে যেটুকু সময় থাকে আমি রান্নাবান্না করে বা এই ধরনের কাজ যেটা আমি আজকে তোমাদেরকে ভিডিওতে শেয়ার করছি, এই ধরনের ডিআইওয়াই কাজ করে আমি সময়টা কাটাই। এতে কি হয়, আমার খুব ভালো হয়, আমি দিনের শেষে খুব ভালো থট নিয়ে ঘুমাতে পারি, আমি পজিটিভ থাকি। আর আমার উল্টোপাল্টা চিন্তা ভাবনা বলো, সেটা নিজের জন্য হোক বা অন্য কারোর জন্য, মাথায় আসে না সেরকমভাবে। তো আজকে যেটা তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে হোমমেড ধূপ তোমরা কিভাবে তৈরি করতে পারবে বাড়িতে ঠাকুরকে দেওয়া পুজোর যে ফুলগুলো থাকে সেগুলো ইউজ করেই। এগুলো তোমরা ঠাকুরকে নাও দিতে পারো, বাট রুম ক্লেনজিংয়ের জন্য ইউজ করতে পারো। বেসিক্যালি আমি এগুলো ইউজ করি রুম ক্লেনজিংয়ের জন্য। এইটা দিয়ে যে ধূপটা আমি বানাবো সেটা এক দুদিন রোদ্দুরে দিয়ে শুকানোর পর এটা ইউজ করার জন্য রেডি হয়ে যায়। ওটাকে জাস্ট জ্বালিয়ে দিলে, ধুনো দিয়ে একটু জ্বালাতে হয়, ধোয়া ধোয়া হয়ে যায়, গন্ধটা এত সুন্দর হয় তোমার মনে হবে যে বাড়িতে তোমার পুজো হয়েছে। দেখবে যেদিন আমরা বাড়িতে পুজো আচ্ছা করি সেদিন ওই ফল, মিষ্টি, নৈবেদ্য, ধূপকাঠি, ধূপ এই সমস্ত গন্ধ মিলেমিশে না একটা একাকার একটা মিষ্টি গন্ধ তৈরি হয়। এইটা জ্বালালে কিন্তু ঠিক সেই রকম গন্ধ পাওয়া যায়, গন্ধটা দু তিন দিন পর্যন্ত স্টে করে, মনে হবে তোমার বাড়িতে পুজো হয়েছে। তো পুরোনো ফুলগুলো সব নিয়ে নেবে। এই ক্লিপসটা আমার অ্যাকচুয়ালি লাস্ট উইকে শ্যুট করা, কারণ আমি যেদিন তোমাদেরকে আগের পার্টগুলো দেখিয়েছিলাম সেই দিন ওইটুকুনি করেছিলাম। তারপরে আর রান্না বান্না করার পর প্রচণ্ড রকম টায়ার্ড লাগছিলো, কারণ সারাদিন এত খাটাখাটনি যায়, যেহেতু আমার ট্রাভেলিংয়ে প্রচুর টাইম যায়। তো আমি বাড়িতে ফিরে না একদিনে রান্না করা বা এই কাজ করা করতে পারি না। যেমন ধরো আজকে যে ভিডিওটা আমি শ্যুট করেছি আমার রান্নার কাজ ছিল না, তো ওই জন্য বাড়িতে এসে আমি এটা শ্যুট করে আমার হয়ে গেছে। তো ফুলগুলো নিয়ে নিয়েছি, তেজপাতা, লবঙ্গ, দারচিনি এগুলোও নিয়ে নিয়েছি, কিছু গোলাপ ছিল, গোলাপ আমি মাঝে মাঝে বাড়িতে নিয়ে আসি। তোমরা দেখে থাকবে আমি রজনীগন্ধার স্টিক নিয়ে আসতাম আগে, বাট এখন শীতকালে দেখছি গোলাপটা একটু সস্তা, রজনীগন্ধার স্টিকটা অনেকটা দাম হয়ে গেছে, তো ওই জন্য আমি মাঝে মাঝে ফুল টুল নিয়ে আসি। আর ফুলের যে পাপড়িগুলো থাকে সেগুলো আমি শুকিয়ে নিই, শুকিয়ে এর মধ্যে ইউজ করি। এই ভিডিওটা আমি অ্যাকচুয়ালি দেখেছিলাম হচ্ছে ফেসবুক স্ক্রল করতে করতে, তো ওখানে দেখানোর পর আমি একবার বাড়িতে ট্রাই করি, সেটা অল্প কয়েকটা ফুল নিয়ে করেছিলাম এবং খুব ভালো হয়েছিল। ছোটো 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 করেছিলাম, ত্রিভুজ টাইপের শেপ দিয়েছিলাম। বাট আজকে দেখছি যে অনেকটা ফুল হয়ে গেছে, তো এটা আমাকে গ্রাইন্ড করতেও অনেকটা টাইম টাইম লাগবে। তো বেসিক্যালি এর মধ্যে একটু ছোবড়াও দিতে হয় যাতে শুকিয়ে যাওয়ার পর জ্বালানিটা খুব ভালোভাবে ধরে যায় আর কি। নাহলে কি বলতো, যদি ভিজা ভিজে থাকে যদি আমরা ছোবড়াটা না ইউজ করি তো জ্বলতে খুব সমস্যা হয়। এইগুলো দিয়েছি আর তার মধ্যে একটু কর্পূর দিয়েছি, তোমরা ভিডিওতে দেখতেই পেলে। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। মিক্সচার গ্রাইন্ডার নেবে, ওর মধ্যে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিলেই কিন্তু এগুলো এরকম একদম ডাস্ট তৈরি হয়ে যাবে। যখন এরকম ডাস্ট তৈরি হয়ে যাবে, আচ্ছা এর মধ্যে থেকে ফুলের সুতোগুলো কিন্তু বার করে নিতে হবে। ইভেন গাঁদা ফুলের যেগুলো থাকে, যেগুলো দিয়ে গাঁথা থাকে, ওটাও কিন্তু তোমাদেরকে বার করে নিতে হবে। ওটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড হয় না। যখন গ্রাইন্ড হয়ে যাবে এর মধ্যে ঘি দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে, যেন একটু বাইন্ডিং হয়, দলা পাকানোর মতো। আজকে আমি ভাবছি যে একটু বড় বড় গোল করবো, কারণ এর আগে আমি করেছিলাম খুব ছোটো ছোটো, ওগুলো তো খুব ভালো জ্বলে গেছে, বাট বড় গোল করলে হয়তো একটু বেশি টাইম ধরে জ্বলবে। আর প্রয়োজন মতো একটুখানি রোজ ওয়াটারও আমি এর মধ্যে দিয়ে দেবো। তো আজকে কী হয়েছে জানো তো, ঘিটা তো দিয়েছি সব ঠিক আছে, এটা একটা নতুন ঘি নিয়ে এসেছিলাম ঠাকুরের জন্য, সেটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আর রোজ ওয়াটারটা একটু বেশি পড়ে গেছে, মানে কি হয়েছে তোমার জল জল ভাবটা বেশি চলে এসেছে। এবার জল থাকলে তো আর তোমার ইনস্ট্যান্টলি ধরবে না। এবারে এইগুলোকে আমার মনে হচ্ছে এক সপ্তাহ মতো রোদ্দুরে দিতে হবে। আর এইটাই হয় জানো তো, মানে আমি জিনিসপত্র দেখি, শিখি, নিজে করি, তার মধ্যে নিজের কিছু নিজে থেকে কিছু করতে যাই, অ্যান্ড অনেক সময় আমি ধেরিয়ে যাই। যেমন আজকে হয়েছে এই ভিডিওটা লাস্ট উইকে আমার শ্যুট করা, কিন্তু পরের দিন আমি যখন জ্বালাতে যাচ্ছি দেখছি আমার জিনিসটা জ্বলছেই না। তো আমি কি করেছি বলো তো, এরকম গোল্লা গোল্লা বলগুলোর মধ্যে না একটু ধুনো দিয়ে নিয়েছি, আর একটা কর্পূর দিয়ে আমি আবার জ্বালিয়েছি, তারপর দেখলাম জ্বলেছে এবং এরকমভাবে ধুনো ধুনো হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। তো বেশ ভালো লাগে এগুলো আমার করতে, যে ঘরে বসে ঘরের জিনিসপত্র ইউজ করে কোনটাকে কি কাজে লাগানো যায়। এরকম তোমরাও ট্রাই করতে পারো, বাট আমি বলবো তোমাদেরকে গোলাপ জলটা একদম কম দেবে, চেষ্টা করবে ঘিটা দিয়েই করার জন্য। আর গোল্লাগুলো না একটু ছোটো পাকাতে হবে, আমি যেমন লাড্ডুর মতো সাইজ করে দিয়েছি, ওটা একদম ছোটো ছোটো হলে বেটার হয়, ওটা খুব তাড়াতাড়ি জ্বলে যায়, আর হচ্ছে ঘরে খুব সুন্দরভাবে একটা ধোঁয়া ক্রিয়েট করে আর খুব সুন্দর গন্ধ বেরোয়। বাট আমি এখানে যেহেতু আজকে প্রচুর রোজ ওয়াটার দিয়ে দিয়েছি, প্লাস বড় বল বানিয়ে নিয়েছি, এটা আমাকে আরও শুকাতে হবে যাতে ভেতরটাও পুরো ড্রাই হয়ে যায়, অ্যান্ড তারপরে হয়তো জ্বলবে। বাট আজকে সামহাও কোনোভাবে ম্যানেজ করে এটা আমি জ্বালিয়ে দিয়েছি। Thank you so much for watching guys, bye, I love you all, see you soon. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর আমার ভিডিও ভালো লাগলে শেয়ার অবশ্যই করে দিও। আর আমার ইনস্টাগ্রাম ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওখানে গিয়েও তোমরা চেক আউট করতে পারো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগে অন্য কোনো দিন। আজকের জন্য tata, bye bye and good night.